আজ বুধবার উনত্রিশে মাঘ দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কুম্ভ সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যদিও আজ বুধবার, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন। সূর্য প্রণাম করতে আজ যেন ভুলবেন না, কারণ আজই রাতের বেলা কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে গোচর করবে, অর্থাৎ কুম্ভ সংক্রান্তি ঘটতে চলেছে। আর চলছে মহাকুম্ভের স্বর্ণ পাবন একশো চুয়াল্লিশ বছর পর। স্নান করবার সুযোগ পেলে হাত ছাড়া যেন করবেন না, বা যারা স্নান করে আসছে কুম্ভে তাদের থেকে আপনারা জল নিয়ে মাথায় ছিটিয়ে নিলেও কিন্তু একই উপকার আপনারা পেয়ে যাবেন, এটিও কিন্তু আপনারা করতে পারেন। আর কুম্ভ সংক্রান্তি আজ যেহেতু ঘটছে, তাহলে অবশ্যই আজ সূর্য শনির সাথে সংযুক্ত হচ্ছে। এর ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে আগত একটি মাস, অলরেডি ফেব্রুয়ারি মাসের যে রাশিফল আমরা আপলোড করেছি সেখানে বিস্তারিত আলোচনা করেছি, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর হলেও আর্থিকভাবে ফলপ্রসূ হতে চলেছে। তবে ব্যয়বহুল একটি দিন, খরচও কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। পুরনো কোনো বন্দোবস্তের কারণে বিজনেসম্যানেরা ক্ষতিগ্রস্ত হতেই পারেন। অবসরকালীন সময় ম্যাগাজিন সাহিত্য পড়ে কাটান অথবা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। মতবিভেদ প্রভাব তো ফেলবে, পুনর্মিলিত হওয়া দুরূহ অনুভব হয়তো করতে পারেন। তবে হ্যাঁ, কাছের মানুষটির জন্য সারপ্রাইজ কোনো পরিকল্পনা করুন। দিনটিকে আরও সুন্দর থেকে সুন্দরতম করে তুলুন। আজ পরিবার পরিজন, গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝটভাবেই আপনারা অতিবাহিত করবেন। গৃহের প্রতি সকল প্রকার দায়িত্বও পালন করতে চলেছেন। আজ আপনার ভাই বা বোন থেকে থাকলে তারা আপনাকে চমকে দিয়ে উদ্ধার করতে হয় চলে আসবে যদি কোনো সমস্যায় আপনারা পড়েন। একে অপরকে খুশি করার জন্য প্রয়োজন সমর্থন করার মতো এবং ঘনিষ্ঠ সহযোগিতায় কাজ করার মতো মানসিকতা তৈরি করা। মনে রাখবেন, সহযোগিতাই জীবনের মূল উদ্দেশ্য।